Hi friends, good morning. কেমন আছো তোমরা? আর আমি তো ভালো আছি। তবে কালকে এক্সাম, মানে আজকে শনিবার, শনিবারে আমি এডিট করতে বসেছি। এইটা এক তারিখের ব্লগ। তো যেহেতু রবিবারে এক্সাম, তার জন্য আমি ওই ব্লগটা তাড়াতাড়ি করে এডিট করে নিচ্ছি। আর তোমরা প্লিজ একটু দেখে নিও, আর দেখার আগে কিন্তু সবাই একটা করে লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আর আশা রাখছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। তবে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, তো আমি বলেছি যদিও, তোমরা প্লিজ তোমাদের সাধ্য মতন যতটা পারো দেখো, আর কেউ স্কিপ করবে না। আর তোমরা যদি চাও যতটা পারো দেখো, আমার তাতে কোনো সমস্যা নেই, কোনো অভিমান রাগ কোনো কিছু করবো না। আর জানো এখন বাজে নটা। তোমরা ভাবছো নটার সময় ঘুম থেকে উঠলাম? না গো, ওই যে সকাল সাতটার দিকে উঠে ব্রাশ ট্রাশ করে হাতের এক মুঠো মুড়ি নিয়ে খেয়ে টেয়ে দিয়ে একটু পড়ছিলাম, বেশি নয়, একটুখানি পরে তারপরে চলে এসেছি এখন ঘর দোর গোছাতে। আর আমার বাবু তো একটু দেরি করেই ওঠে, মানে এই কদিন আমার মানে এক্সামের জন্য পড়ার জন্য ওকে আর ছাড়তে যাওয়া হয়নি। আর ওর বাবাও মানে টিউশন নিয়ে ব্যস্ত থাকে, তবুও আমি ছেড়ে দিয়ে আসি, ও নিয়ে চলে আসে আসার সময়টা। এখন না একটু মানে কয়েকদিন একটু ব্যস্ত আছি বলে ভাবলাম পরের সপ্তাহ থেকে ওকে স্কুল ছেড়ে দিয়ে আসবো। আর এদিকে দেখো সবজি টবজি কাটা হয়ে গেছে, ওদিকে শাক ভাজা হবে, মাছের টক হবে, আর একটা সবজি তরকারি হবে। তো চলো ঝটপট রান্নাবান্না এদিকে হোক, আর দুটোই একসঙ্গে হোক, রান্নাবান্নাও চলছে আর এদিকে ঘর গোছানোও চলছে। মানে কিছু কিছু এখানে করে নিচ্ছি আর কিছু কিছু ওখানে রান্নাঘরে গিয়ে করা হচ্ছে। আর জানো তো তোমার দাদা ভাইয়ের আজকে স্কুলে একটা প্রোগ্রাম আছে, তার জন্য ও তাড়াতাড়ি করে বেরোবে। আর এই জন্য একটু রান্নাবান্নাটাও, এমনিতে রান্নাবান্না তাড়াতাড়ি করে হয়, তবুও মানে দুটো কাজ একসঙ্গেই হচ্ছে এই কারণে। আর শীতকালে তো একটু মানে গোছানো, এই যে বিছানা গোছাতে একটু তো লেট হয়, এটা তোলো ওইটা তোলো। তবে হ্যাঁ, এই কদিন গরম পড়াতে আমার মানে মশারির চারদিকে যে শাড়ি টাড়িগুলো বাঁধতে হতো ওইগুলো কিন্তু কমিয়ে দিয়েছে, ওইগুলো আর আমি বাঁধি না, কারণ একটু গরম পড়ে গেছে। তাই যখন শীত লাগে ওই ভোরের দিকটা তখন একটু গায়ে দিই, তাই জন্য এই ভারী ব্ল্যাঙ্কেটটা গোছাতে ভীষণ প্রবলেম হয়। তো চলো এখানে তো মোটামুটি হয়ে গেছে।
আর এই দিক থেকে ওখানে গিয়ে একটু রান্নাটা দেখে নেব, দেখে নিয়ে আর ঘরটা ঝাড় দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আজকে, আর ঘরটাও ঝাড় দেওয়া হয়নি। তো মোটামুটি ঝটপট করে করে নিচ্ছি এই জন্য, কারণ তোমার দাদাভাই বেরোনোর আগে সব কিছু কমপ্লিট করে রাখি আমি। ঘরটা আর ওই বিছানা টিছানা গোছানো এই দুটো করে রাখি আপাতত। আর জানো ছেলে এক্ষুনি এই যে দুটো বিস্কিট নিয়ে এসছে, কেক আর বিস্কিট কিনে দিয়েছে ওর বাবা, তো বাইরে গেছিলো নিয়ে এসেছে, তার জন্য ও আমাকে বললো এটা কেটে দিতে। আর ও বেশিরভাগ সময় কী করে জানো তো, ওই যে যখন আমি ঘর ঝাড় দিই ও ঠিক সেই নোংরাগুলোর সামনে সামনে ঘোরাঘুরি করে। তো ওকে বললেও ও কিন্তু এটা শুনবে না, কারণ ওরও ভালো লাগে হয়তো। তবে আজকে কিন্তু বেশিক্ষণ দাঁড়ালো না, কেন কি খাবার পেয়ে গেছে। যাই হোক আমারও সুবিধা হলো, কারণ না হলে ওকে না পুরোটা ঘরের মানে আমি চারদিকে ঘুরে ঘুরে ঝাড় দেবো, ও সামনে সামনে পুরোটা সেই শেষ পর্যন্ত যাবে। তুমি যতবারই বারণ করো না কেন ও কিন্তু শুনবে না। তারপরে তোমাদেরকে দেখাচ্ছিলাম তোমার দাদা ভাই আর কী কী নিয়ে এসছে। এই যে দুই রকমের চকলেট নিয়ে এসে, মানে কফি আর পালস, আর এটা হচ্ছে মুড়ি। মুড়িটা শেষ হয়ে গেছিলো তার জন্য এনেছে। আর আমরা বেশি আনি না, এরকম পাঁচশো বা আড়াইশো করে নিয়ে আসি। আর রাখার জায়গা তো সেরকম নেই, ছোটো, তো তার জন্য কম করে আনি। আর জানো তো সকালে যেহেতু বললাম ওই হাতে করে একটু মুড়ি খেয়েছিলাম, তার জন্য রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, মানে অনেকটা সময়ের পরে তোমাদের সামনে আবার এসেছি। তো ওই দেখতে পাচ্ছ সজনে ডাঁটার তরকারি হয়েছে, সবজি তরকারি, টক আর শাকের তরকারি একটু নিয়ে তোমার দাদাভাই খাচ্ছিলো, আমিও একটু খেয়ে নিয়েছি। আর দেখো ও এখন বেরোচ্ছে, মানে স্কুল যাবে, তাড়াতাড়ি করে বেরোচ্ছে, কারণ ও হচ্ছে মানে কুইজ প্রতিযোগিতা আছে তার জন্য দায়িত্বে আছে ও, আর হচ্ছে তোমার ফুল নিয়ে যাওয়ার দায়িত্বে, তো তার জন্য ঝটপট করে রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে ছেলে এই যে শুয়ে আছে, মানে রাগ করেছে, ও যাবে বলছে বাবার সঙ্গে। আর জানো তো তোমার দাদাভাই তো স্কুলে অনেকক্ষণ আগে চলে গেছে। আর তোমাদেরকে দেখালাম কটা বাজে, প্রায় বারোটা বাজে যায়। আর ছেলে এখনও বাইরে খেলছে, মানে ওই যে গাছে জল দিচ্ছে। আমি বিকেলে করে দিই, তো ও দেখেছে সেইটা, সেই স্প্রেটা নিয়ে গাছের পাতায় পাতায়, শুধু গাছের পাতা না, ওদিকে যে কলা গাছগুলো আছে ওই কলা গাছের পাতাতেও দিয়েছে, আর মাঝখানে যে মালিকের যা গাছ ছিল সেখানেও দিয়েছে, আর এগুলোও দিয়েছে। তো যাই হোক ও খেলছে, আর তোমাদেরকে একটু আমি ফুলগুলো দেখাচ্ছিলাম। তো চলো এখন স্নান টান করতে যাব, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে, তো স্নান টান করে আসি। আর স্নান টান করে এই যে চলে এসেছি, জামা কাপড় মেলাচ্ছি। আর এখন কয়েকদিন এই দিকটাতে আমরা মানে একটা তার বেঁধে দিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো মেলাই, কারণ ওই দিকে না কাজ হচ্ছে, প্রচুর বালি সিমেন্ট প্রচুর উঠছে, আর এদিকেও চলে আসছে। যাই হোক তবুও এখানটা একটু ফাঁকা। আর জানো তো জামা কাপড় মেলাতে মেলাতে ভাবছিলাম যে এখন তো সেরকম গরম পড়েনি, তবে স্নান করে আসার পরে একটু রোদ্দুর দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছে যেন ভীষণ গরম লাগছে, তাই না? গরমকাল এলে কি।
তো চলো স্নান টান করে কেটে দিয়ে একটু রেস্ট নিয়েছি। আর জানো তো ওই যে বলছিলাম তোমাদেরকে পার্সেল আসার কথা ছিল, ওইটা এসছে। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। তবে জানো তো ওরা যেভাবে দেখায় কালারগুলো সেভাবে কিন্তু কালারগুলো আসে না। আর এখানে আমি খুলতে পারছিলাম না বলে আমার বাবু কী করলো দেখো, ও হাত দিয়ে ধরেছিল আর আমি প্যাকেটটা কেটে নিলাম। আর এই যে দেখো বেডশিটের কালারটা ভালো, হয়তো ভালো, জানি না, ইউজ করলে বোঝা যাবে, কারণ আমাকে ওখানে দেখাচ্ছিলো কটন, তবে আমার মনে হচ্ছে না যেটা কটন, মানে মিক্সও হতে পারে। তো কালারটা আমার সেরকম মানে পছন্দ হচ্ছে না, তবুও যেহেতু কেনা হয়ে গেছে, ওরা বলছে নাকি সব শীতে নাকি ক্যান্সেল করা যায় না বা ঘোরানো যায় না, তো আমি ঠিক জানি না, তো ওটা নিয়ে নিয়েছিলাম। আর একটু কম দামের মধ্যে ছিল, তার জন্য এটা আমি অর্ডার করেছিলাম। আর আমার ছেলে যেহেতু মানে পেন পেন্সিল দিয়ে সব জায়গায় মানে লেখালেখি করে, তার জন্য এই কালারটাই আমি নিয়েছি। তারপরে খেয়ে টেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে প্রায় সাড়ে চারটা, এখন উঠেছি। ছেলে এখনও শুয়ে আছে, ওকে ডাকছিলাম ও ওঠেনি। আর এই দুটো আজকে কিনে আনা হয়েছিল, আর তার জন্য আমরা বিকেলে খেয়ে নেব, মানে কেটে জলটা নিয়ে নিই চলো। তো দেখো কেটে নিয়েছি, আর জলটা দেখতে পাচ্ছ বেশ সুন্দর স্বচ্ছ। আর দেখো গ্লাসে দিয়ে দিয়েছি, এক এক গ্লাস হয়েছে, মানে এই গ্লাসটা একেবারে ছোট। যাই হোক এক গ্লাস তো হয়েছে জলটা। চলো অনেকদিন পরে ডাব
আর জল টল খেয়ে মা ছেলে বেরিয়ে পড়েছিলাম হাঁটতে। আর হাঁটতে গিয়ে একটা কথা মনে পড়ছিলো, কারণ ছেলে না কয়েকদিন ধরে প্রচুর চিকেন খাবে বলে মানে ও আবদার করছিলো। তবে ওকে আমি বলেছি যে পরে খাবে, এখন নয়। তো আমি ভাবছিলাম সোমবারের দিকে করবো, মানে পরীক্ষা দিয়ে আসার পরে, তারপরে ভাবলাম না। আর ওর বাবার স্কুলে প্রোগ্রাম হচ্ছে, আর আজকে কিন্তু ওখানে খাওয়া দাওয়া নেমন্তন্ন ওদের। তো যাই হোক এই জন্য সব কিছু ভেবে ভাবলাম যে না চলো, তো একশো টাকা দিয়ে তিনশো চিকেন নিয়ে এসেছি, মানে দেশি চিকেন। আর তার জন্য ছেলে দেখো খুব খুশি, আর ওর না চিকেন খুব পছন্দ করে। তো যাই হোক মানে আমরা বড়রা কিন্তু অনেক বড় বড় জিনিস পাই, তাতেও কিন্তু খুশি হয় না।
আর ওরা এইটুকুতেই কিন্তু খুশি, আর এইটুকু খুশি দেখতে তো সব মায়েরাই পছন্দ করে বলো। আর তার জন্য ও আমাকে হামি দিল এখন, আর আমি ওকে হামি দিলাম। আর টমেটোটা দেওয়ার জন্য না তরকারিটা এরকম লাল দেখাচ্ছে, আমরা তো শুকনো লঙ্কা খাই না, আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটা পাকা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। তারপর ওই ওর আবদার যে আমাকে চিকেন কষা দাও, তো আমি ওকে অনেক বুঝিয়ে অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম, তারপরে একটু ভালো সিদ্ধ হয়ে যেতে তারপরে ওকে কষা দিয়েছি। তো তারপরে চলো তোমাদেরকে দেখাই এখন রুমের অবস্থাটা। এই দেখো কী করেছে ও এদিকে, মানে সব ছিঁড়ে টিড়ে দিয়েছে, বই টই যা ছিল। আর এখন প্রায় বাজে নটা, তোমার দাদাভাই কিন্তু এখনও আসেনি। আর তো সাড়ে নটার দিকে এসছিলো, সাড়ে নটা নটা চল্লিশের দিকে। আর এই দেখো আমার চিকেন কষানো হয়ে গেছে, এখন আমি জলটা অ্যাড করে দেবো।
আর তোমার দাদাভাই পৌঁছতে পৌঁছতে প্রায় নটা চল্লিশ হয়ে গেছিলো।
তারপরে ও আসতে আমরা তিনজনে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি। আর চলো তোমাদেরকে দেখাই ওদের স্কুলের ছোট্ট একটা প্রোগ্রাম। তবে এগুলো কিন্তু ওরা নাচ জানে না, তবে এগুলো ওরা মানে ইউটিউব দেখে নাচগুলো জাস্ট তুলেছে, মানে ওদের স্যাররা তুলেছে নাচগুলো, তো সেগুলোই ওরা সুন্দর করে কিন্তু পরিবেশন করেছে। তো তোমরাও একটু দেখে নাও, তোমাদেরও ভালো লাগবে। তো চলো আর এখানে রাখছি, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।